আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জে মক ভোটিং অনুষ্ঠিত হয়েছে। মনিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার দিনব্যাপী রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যাপীঠ মাঠে উৎসবমুখর পরিবেশে কার্যক্রম অনুষ্ঠিত হয়। এদিন সকাল 11টায় নিজে মক ভোট দিয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন যশোর জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আশেক হাসান। উদ্বোধনের পর অসংখ্য নারী পুরুষ উৎসবমুখর পরিবেশে পৃথক দুটি লাইনে দাঁড়িয়ে বিকেল পর্যন্ত মক ভোট প্রদান করেন এ কেন্দ্রে। আসল নির্বাচনের মতোই এখানে ভোট গ্রহণ কর্মকর্তা, পোলিং এজেন্ট, ব্যালট সবকিছুই ছিল। মক ভোট প্রদান শেষে জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান বলেন,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এবার বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো হচ্ছে একই সাথে। তো এটার জন্য আমাদের বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথমত গণভোট মানুষের কাছে পরিচিত কম, কারণ এটা অনেক দিন পর হয়েছে বাংলাদেশে। তো সেজন্য আমরা গণভোটটাকে বেশি প্রচারণা করার জন্যই বেশ কিছু উদ্যোগ নিয়েছি। এক নম্বর হচ্ছে আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নিজেরা যাচ্ছি, একই সাথে যে অ্যাসেম্বলি হচ্ছে, আপনারা জানেন যে প্রতিদিন সকালে অ্যাসেম্বলি হয়, শুরুতেই অ্যাসেম্বলিতে যাতে ওই 2 মিনিটের জন্য আমাদের শিক্ষকরা এই গণভোট নিয়ে কথা বলেন এবং তাদের লিফলেট দেন, কারণ শিক্ষার্থীরা তাদের বাবা মাকে বলবে, আত্মীয় স্বজনকে বলবে, তারা জানবে, এটা একটা উদ্যোগ। আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের প্রত্যেকটা মসজিদে, আমাদের প্রায় 6000 প্লাস মসজিদ আছে ইসলামিক ফাউন্ডেশন অধীনে, তার বাইরে আরও প্রায় 6000-এর মতো আছে। এই প্রায় 12,000 প্লাস মসজিদে জুমার খুতবার আগে প্রত্যেকটা মসজিদে আমাদের লিফলেট দিয়েছি, তারা ওখান থেকে এই গণভোটের বিষয়টা আমাদের ইমাম সাহেব প্রচার করবেন, সবাইকে জানাবেন। আর এই দুইটা বিষয়। দ্বিতীয় 3 নম্বর হচ্ছে যে আমরা সবাই যে যেখানে যাচ্ছি, আমাদের জেলা প্রশাসক, পুলিশ সুপার, ইউএনও, ওসি সাহেব, সবাই আমরা চেষ্টা করছি যে যে কোনো প্রোগ্রামে গিয়ে আমরা গণভোট সম্পর্কে আলোচনা করতে। তারই একটা অংশ হচ্ছে আজকের এই মক ভোট আপনারা দেখছেন। এটা হচ্ছে মানুষের মধ্যে একটা উৎসাহ, উৎসব আমরা সৃষ্টি করতে চাই যে গণভোট একটা উৎসবের বিষয়, এটা আমাদের দেশের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং এখানে যাতে অংশ নিতে পারে, সহজেই নির্বিঘ্ন অংশ নিতে পারে, সেই একটা প্র্যাকটিস। আর একই সাথে নিরাপত্তার জন্য আমরা একদম শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যেখানে কেউ কোনো বিশৃঙ্খলা করার সুযোগ পাবে না। আমরা সুশৃঙ্খল, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে চাই। আর গণভোটের ক্ষেত্রেও যাতে সবাই অংশগ্রহণ করে সেই জন্যই মূলত আজকে উদ্যোগটা নেওয়া হয়েছে। ধন্যবাদ।
একই ভোট কেন্দ্রে মক ভোট দেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড যশোরের উপপরিচালক BM Kamruzzaman, Monirampur উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সম্রাট হোসেন, উপজেলা সহকারী কমিশনার মাহির দায়ান আমিন, মনিরামপুর থানার officer in charge Raziullah Khan, Rajganj police তদন্ত কেন্দ্রের ইন্সপেক্টর কামাল হোসেন। এরপর একে একে উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মক ভোট প্রদান করেন। এরপর একে একে উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মক ভোট প্রদান করেন। এর আগে রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যাপীঠে বিআরডিপি কর্তৃক আয়োজিত কিশোরীদের সচেতনতামূলক প্রশিক্ষণ ও উপকরণ সহ উৎসাহ বোনাসের চেক বিতরণ অনুষ্ঠান হয়।
2025 সালে গণ অভ্যুত্থানের পরে এসে আমরা এই নতুন সরকারের আমলে এখন গণভোট দেওয়ার সুযোগ পাচ্ছি এবং আজকে এই মক ভোট উপলক্ষে সেই কিভাবে দিতে হবে সেই মক ভোটগুলো, সেটা দেওয়ার জন্য যে প্রসেসগুলো, যেমন প্রথমে স্লিপ নেওয়া, তারপরে কালি লাগানো এবং ব্যালট নেওয়া, নেওয়ার পরে হ্যাঁ না যার যেটা পছন্দ সে সেটাই ভোট দিচ্ছে।
মক ভোটিংয়ে কেমন সাড়া পাচ্ছেন জনগণের?
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। সাধারণ জনগণের মাঝে এই গণভোটের বিষয়ে সচেতনমূলক কাজ প্রচারের জন্য আজকে আমরা রাজগঞ্জে গণভোটের মক ভোটিংয়ের আয়োজন করেছি। আপনারা জানেন, সকালবেলা আমাদের সম্মানিত ডিসি স্যার এই গণভোট মক ভোটিংয়ের শুভ উদ্বোধন করেছেন। এরপর থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা এখানে আসার পরে আমাদের যে লিফলেট রয়েছে সেই লিফলেটটি আমরা বিতরণ করছি সাধারণ জনগণের মাঝে। এই গণভোটের বিষয়ে সচেতন করার জন্য আমরা সকলের সহযোগিতা কামনা করি। আমরা এই গণভোটে দুটি অপশন রয়েছে, হ্যাঁ এবং না ভোট। আপনারা জানেন যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন সংস্কারের জন্য যদি আপনি চান তাহলে আপনি হ্যাঁ ভোটে ভোট দিবেন, আর যদি আগের পরিবর্তন না চান তাহলে না ভোট দিবেন।
দেশের চাবি আপনার হাতে, এটি কি গণভোটের স্লোগান?
জি, এটা একটি নির্বাচন কমিশন থেকেই আমাদেরকে সরকারের পক্ষ থেকে এই স্লোগানটি নির্ধারণ করা হয়েছে, দেশের চাবি আপনার হাতে, আপনারাই নির্ধারণ করবেন এই দেশ আগামীতে কিভাবে চলবে।
Report Uttam Chakraborty, NNTV, Jessore.